বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এবার নেমে এসেছে বড় এক বিপর্যয়। কার্যক্রম স্থগিত হল বহুদিনের ক্ষমতাধর দল আওয়ামী লীগের। দেশের রাজনৈতিক মঞ্চে দলটির পুনরাগমনের সম্ভাবনা এখন অনেকটাই ক্ষীণ। আওয়ামী লীগের এই অস্বস্তিকর সংবাদটি প্রকাশ করেছেন প্রতিবেদক আরিফ হাসান। দেশের প্রাচীনতম রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে অন্যতম হল আওয়ামী লীগ। স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দেওয়া এই দলটির স্বাধীনতার পর নানা বিতর্কিত কর্মকাণ্ডের কারণে একাধিকবার সমালোচিত হয়েছে। সেই ঘটনাগুলোর ধারাবাহিকতায় ১৯৭৫ সালে নিহত হন জাতির জনক শেখ মুজিবুর রহমান ও তার পরিবার। দীর্ঘ নীরবতার পর দলটি আবার রাজনীতির ময়দানে ফিরে আসে শেখ হাসিনার নেতৃত্বে। ১৯৯৬ থেকে ২০২৪ পর্যন্ত প্রায় ৩ দশক জুড়ে তিনি পাঁচবার ক্ষমতার আসনে বসেন এবং পাঁচবারই প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তবে ২০২৪ সালের নির্বাচনোত্তর সময়ে ক্ষমতা ধরে রাখা সম্ভব হয়নি দলটির। টানা ৪ মেয়াদে শাসন করার পর আওয়ামী লীগের নানা কর্মকাণ্ড ঘিরে দেশ জুড়ে সমালোচনার ঝড় ওঠে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, নির্যাতন, রাতের ভোটসহ নানা অভিযোগে ক্ষোভ বাড়তে থাকে সাধারণ মানুষের মধ্যে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে ২০২৪ সালের গণ অভ্যুত্থানে। ছাত্র ও তরুণ সমাজের আন্দোলন দমন করতে সরকার নির্মম পথ অবলম্বন করে, যেখানে প্রাণ হারায় প্রায় ১,৫০০ মানুষ। শেষ পর্যন্ত ৫ আগস্টের গণবিক্ষোভে টিকতে না পেরে শেখ হাসিনা দেশ ত্যাগে বাধ্য হন। বহু নেতাকর্মী গ্রেপ্তার হলেও অনেক প্রভাবশালী নেতা বিদেশে পালিয়ে যান। অন্যদিকে জুলাই হত্যাকাণ্ডের মামলায় আওয়ামী লীগের বিচার এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে। এর আগেই আদালত দলটির রাজনৈতিক কার্যক্রম এবং অঙ্গ সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। সাম্প্রতিক এক ঘোষণায় বলা হয়েছে, ট্রাইব্যুনালে যেসব নেতার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গৃহীত হয়েছে, তারা বাংলাদেশের কোনো জাতীয় বা স্থানীয় নির্বাচনে অংশ নিতে পারবেন না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩-এর সর্বশেষ সংশোধনীর মাধ্যমে এই বিধান কার্যকর হয়েছে। ফলে মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত আওয়ামী লীগ নেতারা ভবিষ্যতে রাজনীতিতে ফিরে আসার সুযোগ হারাচ্ছেন। এই সিদ্ধান্তে দলটির জন্য রাজনীতির দরজা প্রায় সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল। বলা যায়, তাদের রাজনৈতিক ভবিষ্যতের কফিনে শেষ পেরেকটি ঠুকে দিল ট্রাইব্যুনাল।